আমার নাম মহাবীর প্রতাপ সেনী। যেমনটা আমরা সবাই মানি যে আল্লাহ এক, আল্লাহর রাসূল পাইগাম্বার, শেষ পাইগাম্বার, তা সত্ত্বেও তার অনুসারীদের এত বিরোধিতা, এত শত্রুতা কেন? এত শত্রুতা, এত চালাকি যে যখন আমি এখানে বান্দরা থেকে এখানে আসি তখন কিছু মুসলিম ভাইদের সাথে কিছু আলোচনা করি যে আমি ইজতেমায় যাচ্ছি, তো আমাকে জিজ্ঞেস করা হয় যে আজাদ চত্বরে যাচ্ছ নাকি? আমি বলি না, আমি তো শাহিন যাচ্ছি। আরে কোথায় যাচ্ছ তুমি? ওখানে না, আজাদ চত্বরে যাও। ভালো কথা কেন ভাই? ওখানেও আল্লাহকে এক মানে, কোরআনের নিয়মানুবর্তিতা হয়। এবং আমি ডাক্তার সাহেবের থেকে যা শুনেছি, হাদিস, কোরআন, সুন্নাতের যে কথাবার্তা হয়, আমার খুব ভালো লাগে। এবং এই জিনিস সাধারণত ইসলামে, তা সত্ত্বেও তোমরা কেন কেন মন্দ বলো? তা আমি যে দশজনের কাছে জিজ্ঞেস করি তো দশের মধ্যে দশজনই আমাকে নিষেধ করে, মানে যে শতভাগই নিষেধ করে। আর আমি ব্যাখ্যা চাই, যখন আল্লাহ এক, কোরআন এক, পয়গাম্বার এক, তার সত্ত্বেও এত ভ্রান্ততা কেন? নিজেদের মধ্যে এত দ্বিধা বিভক্তি কেন?
আমার মতে যদি কেউ কাউকে এখানে আসতে বাধা দিয়ে থাকে, আমি তাকেও জাজাকাল্লাহ বলি। আমি জানি যে লক্ষাধিক পোস্টার বিতরণ করেছে যে এই সুমাইয়া গ্রাউন্ডে যেন না আসে, ও জাকির নায়েক তোমাদের বিভ্রান্ত করবে। আমরাও প্রচার করেছি, কিন্তু সম্ভবত প্রচারে কিছুটা কমতে ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাধ্যমে পোস্টার বিতরণ করেছেন। অনেক লোকই আমাকে বলছে যে আমি তো ভুলেই গিয়েছিলাম যেতে হবে, যখন এই পোস্টারটা পেয়ে জানলাম তখন স্মরণ হলো আমার। কত লোক আমাকে বলছে যে আমার যাওয়ার ইচ্ছা ছিল না সুমাইয়া গ্রাউন্ডে, যখন এটা পেয়ে জানলাম জাকির নায়েক বিভ্রান্ত করে, তখন ভাবলাম কিভাবে বিভ্রান্ত করে, কিভাবে ধোকা দেয়, আমরা একটু দেখে আসি। কত মানুষ দেখার জন্য এসেছে। তো আলহামদুলিল্লাহ আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি ওইসব লোকের কাছে কৃতজ্ঞতা আদায় করি যারা পোস্টার বিলি করেছেন, যারা বলেছেন না আসতে, তাদের কৃতজ্ঞতা আদায় করি। আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর চুয়ান্ন, তারা ষড়যন্ত্র করেছে, কৌশল করেছে, আল্লাহ কৌশল করেছেন, সবচেয়ে উত্তম কৌশলকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্ভবত আমাদের প্রচার কাজে কমতি ছিল, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য পরিকল্পনা করেন এবং তাদের প্রতি আমার কোনো রকম অভিযোগ নেই, আমার কোনো রকম অভিযোগ নেই। আমি তাদেরকে জাযাকাল্লাহ বলি এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি যে তিনি আমাকে এবং তাদের হেদায়েত করেন। আর কেন এত দল? এর উত্তর আছে পবিত্র কোরআন মজিদে, সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো তিন, তোমরা আল্লাহর রশ্মিকে শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। কারণ আল্লাহর রশ্মি কি? কোরআন মজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রশ্মি। আমাদের মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোরআন মজিদকে শক্ত করে ধরো এবং পরস্পরে দল তৈরি করো না, পরস্পরে ভাগ হও না। এবং আল্লাহ তাআলা বলেন কোরআন মজিদের সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর উনষাট, আল্লাহকে মেনে চলো এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করো।
আল্লাহ তাআলা আরও বলেন সূরা আনাম সূরা নম্বর ছয় আয়াত নম্বর হচ্ছে একশো উনষাট, যে যে ব্যক্তি এই দিন ইসলামের দল সৃষ্টি করে, হে রাসূল, তোমার তাদের সাথে কোনো লেনদেন নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দেখবেন পরকালে। অর্থাৎ যদি কেউ ইসলামের দল সৃষ্টি করে তার সাথে আল্লাহ রাসূলের কোনো লেনদেন নেই, মানে দল সৃষ্টি করা হারাম। পরিতাপের বিষয়, আমরা যখন কোনো মুসলিমকে জিজ্ঞেস করি যে আপনি কি ধর্মের ব্যাপারে, তখন অধিকাংশ মুসলিমই বলে আমি এটা, আমি ওটা, আমি অমুক, আমি তমুক। আল্লাহর রাসূল কি ছিলেন, এটা ছিলেন, সেটা ছিলেন, কি ছিলেন? কোরআন মাজিদে লেখা আছে সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর বাহান্ন, ঈসা আলাইহিস সালাম মুসলিম ছিলেন। কোরআনে আছে সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর সাতষট্টি, ইব্রাহিম আলাইহিস সালাম না ইহুদি না নাসারা, তিনি ছিলেন মুসলিম। কোরআন মাজিদে অনেক জায়গায় লেখা আছে সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর চৌষট্টি, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি মুসলিম। কোরআন মাজিদে লেখা আছে সূরা ফুসসিলাত সূরা নম্বর একচল্লিশ আয়াত নম্বর তেত্রিশ, বলো যে আমি মুসলিম। কোরআনে অনেক জায়গায় আছে, বিশ বারেরও বেশি কোরআন মাজিদে বলা হয়েছে নিজেকে নিজে মুসলিম বলো, মুসলিম বলো, মুসলিম বলো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে যে দোয়া করেছিলেন সূরা বাকারা সূরা নম্বর দুই, যে আমার সন্তানদের, আমার বংশধরদের মুসলিম বানিয়ে দাও। যদি কেউ জিজ্ঞেস করে যারা এক কোরআনকে মানে, এক আল্লাহকে মানে, এক রাসূলকে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একই উত্তর হওয়া চায় মুসলিম, শুরু মুসলিম এবং শেষও মুসলিম, এছাড়া আর কিছুই না। যদি তাদের দল সৃষ্টি করেন তো কোরআন অমান্য করছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সহিহ হাদিস সুনান আবু দাউদ খণ্ড নম্বর পাঁচ হাদিস নম্বর চার হাজার পাঁচশো ছিয়ানব্বই, যেখানে আল্লাহ রাসূল বলেছেন যে মুসলমান তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। আল্লাহ রাসূল বলছেন বিভক্ত হবে, এটা বলেন না যে বিভক্ত হও। আল্লাহ বলেন বিভক্ত হয়েও না। আল্লাহর রাসূল এটা জানতেন। আল্লাহ বলছেন বিভক্ত হয়েও না, তারপরও এই মুসলমানগণ ইসলামকে বিভিন্ন দলে বিভক্ত করবে। আরও একটা হাদিস আছে সহিহ তিরমিজি, তাতে আল্লাহ রাসূল বলেছেন এই মুসলমান তিয়াত্তরটা দলে বিভক্ত হবে এবং এর মধ্যে থেকে একটা দলই যাবে জান্নাতে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন কোন দল, কারা যাবে জান্নাতে? আল্লাহ রাসূল বলেন ওই দল যারা আমার কথার উপর চলবে, ওই দল যারা কোরআন এবং সহিহ হাদিস অনুসরণ করবে। তো যারা আল্লাহর রশিকে শক্ত করে ধরবে শুধুমাত্র তারাই জান্নাতে যাবে। আমাদের ইসলাম, দ্বীনে ইসলাম কোনো দলে বিভক্ত করার কোনো প্রয়োজন নেই। ইসলামকে দলে বিভক্ত করাটা হচ্ছে অন্যায়, এবং যে কোনো মুসলমান ইসলামকে দলে বিভক্ত করে সে একজন সঠিক মুসলিম নয়। আমাদের শুধু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানতে হবে এবং তার উপরে ঈমান আনতে হবে। যেই মতবিরোধ থাক, মতবিরোধের মানে কিন্তু এটা নয় যে দলে বিভক্ত হয়ে যায়। মতবিরোধ হচ্ছে তার সমাধান হবে কোরআন এবং হাদিসের আলোকে। যা কোরআন এবং হাদিসে বলছে তাই আমাদের অনুসরণ করতে হবে। তো সঠিক বিষয় হচ্ছে যে আমাদের ইসলাম ধর্মে কোনো দল নেই, যে কেউ ইসলামকে দল সৃষ্টি করবে সে অন্যায় করে।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.